ভগবানের তৈরি ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি দাঁড়িয়ে রয়েছে পাঁচটি ভাবাদর্শের উপরে। প্রথম ভাবাদর্শটি আগের দিন আমি আলোচনা করার চেষ্টা করেছি। সেই ভাবাদর্শটি হলো ব্রহ্ম, আত্মা বা ভগবান ব্যতীত দ্বিতীয় বস্তু নেই। যার উপরে ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি দাঁড়িয়ে আছে, সেই পাঁচটি ভাবাদর্শ নিয়ে আমি আলোচনার চেষ্টা করছি। আজ দ্বিতীয় ভাবাদর্শ। দ্বিতীয় ভাবাদর্শ হচ্ছে ব্রহ্মজ্ঞান, আত্মজ্ঞান ভগবান লাভই জীবনের একমাত্র উদ্দেশ্য। এই জ্ঞান গুরু পরম্পরাগত, তাই গুরু চিন্তন অপরিহার্য। এই লাইনটা ভীষণ ইম্পর্টেন্ট, এই ভাবাদর্শটা খুব ইম্পর্টেন্ট লাগে আমার কাছে, যে ব্রহ্মজ্ঞান, আত্মজ্ঞান বা ভগবান লাভই। ব্রহ্মজ্ঞান যা, আত্মজ্ঞানও তাই। ব্রহ্মজ্ঞান মানে আলাদা কাউকে জানা না, নিজেকেই জানা। তাই আত্ম অর্থাৎ আমাকে জানা, নিজেকে জানা। এবং ভগবান লাভ, তিনিও আমার থেকে আলাদা কেউ নন, তিনিও আমার ভিতরের অন্তরের অন্তর্যামী, তাকে জানা, তাকে জানাই বা তাকে লাভ করাই জীবনের একমাত্র উদ্দেশ্য। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব কথামৃতের প্রত্যেকটা পাতায় বলেছেন যে ঈশ্বর লাভই জীবনের একমাত্র উদ্দেশ্য। ভগবানের গুরুদেব স্বামী পবিত্রানন্দজি, পবিত্রানন্দজির গুরুদেব স্বামী কৃষ্ণানন্দজি সারদা মায়ের দীক্ষিত সন্ন্যাসী শিষ্য, এবং ভগবানের ইষ্ট বরাবরের জন্য ঠাকুর, বরাবর ভগবানের গুরুদেবের ইষ্ট পবিত্রানন্দজির ইষ্ট ঠাকুর। তো অবশ্যই এই লাইনটার উপরেই তো আধ্যাত্মিকতা দাঁড়িয়ে থাকবে, এই লাইনটার উপরেই তো সংগঠন দাঁড়িয়ে থাকবে, যেই সংগঠন ভগবানের তৈরি, ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি। বলছে ব্রহ্মজ্ঞান, আত্মজ্ঞান বা ভগবান লাভই জীবনের একমাত্র উদ্দেশ্য। এবার এটা কিভাবে সম্ভব? বলছে এই জ্ঞান গুরু পরম্পরাগত। পৃথিবীতে পুঁথি নষ্ট করে দেয়া যায়, বই জ্বালিয়ে দেয়া যায়, তিন মাস ধরে শোনা যায় নালন্দা বিশ্ববিদ্যালয়ের বই পুড়তে পারে, কিন্তু এই জ্ঞান শেষ করে দেওয়া যাবে না। এই জ্ঞানকে শস্ত্র কাটতে পারে না, আগুন পোড়াতে পারে না, হাওয়া ওড়াতে পারে না, এই জ্ঞানেরকে কেউ কিছু করতে পারে না। এই জ্ঞান কেবলমাত্র গুরু পরম্পরাগত। প্রচুর শাস্ত্র পড়লে এই জ্ঞান হবে না। ষড়দর্শে পারদর্শী হলে, ষড়দর্শন দর্শনে পারদর্শী হলে কি এই জ্ঞান লাভ হবে? বস্তু লাভ হবে না। তাহলে কিসের দ্বারা বস্তু লাভ হবে? এই জ্ঞান গুরু কৃপায় লাভ হতে পারে একমাত্র। বলছে এই জ্ঞান গুরু পরম্পরাগত, গুরুর থেকে শিষ্যের মধ্যে সঞ্চারিত হবে কথাটা বলা হয়, কিন্তু কথাটা বলা ভুল। আসলে কথাটা যদি বলা যেতে পারে কিছুটা সত্যের কাছাকাছি, গুরু শিষ্যের সামনের আবরণ মুক্ত করে দেন, আবরণ পরিষ্কার করে দেন করে দেন কারণ গুরুর মধ্যেও যেই সূর্য, শিষ্যের মধ্যেও সেই সূর্য। কেবল গুরুর সামনে আবরণ নেই, শিষ্যের সামনে প্রচুর আবরণ পড়ে আছে।
মায়া, মোহ, চিন্তা, মন নামক একটা বিশাল জঞ্জাল, সেই জঞ্জালটাকে গুরু ছারখার করে দেন এবং সেই ব্রহ্মসূর্য স্বতই প্রকাশিত হয়। তাই বলছেন যে এই জ্ঞান গুরু পরম্পরাগত, তাই গুরু চিন্তন অপরিহার্য। গুরু পরম্পরাগত মানেই আমি শুধু দীক্ষা নিয়ে ছেড়ে দিলাম ব্যাস হয়ে গেল, না, তা নয়। এরপর কি করতে হবে, আমার কি কাজ? বলছে গুরু চিন্তন। গুরু চিন্তন অর্থাৎ গুরুর গুরু গুরুকে খেলো কিনা শুলো কিনা, এটা তো একটা চিন্তা, সেটা একটা ভালোবাসা থেকে আসে। কিন্তু তাছাড়াও গুরুর কথা চিন্তন, গুরু কি বলছেন, গুরু বাক্য, গুরু বাক্য অপরিহার্য বলা হয়। বলা হচ্ছে গুরু বাক্যই সংকট মোচনের একমাত্র উপায়। ভগবানের গুরুদেব পবিত্রানন্দজি ভগবানকে লিখেছিলেন। সুতরাং গুরু বাক্য পালন, গুরু কি বলেছেন, কি করতে বলছেন, প্রত্যেক মুহূর্তে তৎপর থাকা, যে কোনো মুহূর্তে তৎপর থাকা গুরু যে কোনো নির্দেশ মাথা পেতে নেয়ার জন্য, এবং কোনো সেখানে কোনো প্রশ্ন থাকবে না যখন গুরু বলে মেনে নিয়েছি। গুরু বলে মেনে নেওয়ার আগে যাবতীয় প্রশ্ন থাকুক থাকুক যাবতীয় বাজিয়ে নেওয়া থাকুক, সব থাকুক, কিন্তু গুরু বলে মাথা যেই নামানো, সেই মাথা যেন আর না ওঠে। তাই গুরু চিন্তন অপরিহার্য যদি ব্রহ্মজ্ঞান, আত্মজ্ঞান বা ভগবান লাভই জীবনের একমাত্র উদ্দেশ্য হয়। কারণ এই জ্ঞান গুরুর কৃপাতেই শিষ্যের মধ্যে সঞ্চারিত হয়, বা গুরুর কৃপাতেই শিষ্যের মন নামক আবর্জনা দূরীভূত হয়। এই দ্বিতীয় ভাবাদর্শের উপর দাঁড়িয়ে রয়েছে ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি। এবং প্রথম ভাবাদর্শ যেটা বললাম, ব্রহ্ম আত্মা বা ভগবান ব্যতীত দ্বিতীয় বস্তু নেই। কাল রথ, কালকে রবিবার পড়ছে, কালকে রথ, শ্যামবাজারে অনুষ্ঠান হবে, ভগবানের রথের নানান লীলা নিয়ে আলোচনা হবে, রথের সাথে দিনে ভগবানের নানান লীলা, তাছাড়া জগন্নাথ দেবের সাথে ভগবানের নানান নানান লীলা নিয়ে আলোচনা হবে শ্যামবাজারে। সেই যারা আসতে চান তারা কমেন্ট করবেন, জানাবেন, আমি তাদেরকে ডিটেলস অ্যাড্রেস দিয়ে দেবো। রবিবার বিকেল সাড়ে পাঁচটা থেকে অনুষ্ঠান ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির মহিলা শাখার পক্ষ থেকে। যে ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির ভাবাদর্শ এই, সেই ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটিরই অনুষ্ঠান রথে ভগবানের লীলার উপরে। তার কারণ দুই আছে, এটাও যেমন সত্য, তার উপরে রয়েছে ভগবত তত্ত্ব, ভক্ত ভগবানের লীলা। নমস্কার।